হ্যালো গাইস, এই কুয়াশা ভরা সকালে আমরা শুরু করতে চলেছি একটা সুন্দর এবং রোমাঞ্চকর যাত্রা।
নিশ্চয়ই তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছো আমরা কোথায় যেতে চলেছি।
তোমরা ঠিকই ধরেছো, আমরা যাচ্ছি কোচবিহার।
তো চলো আর বেশি দেরি না করে যাওয়া যাক। তো এখন আমরা পৌঁছে গেছি ময়নাগুড়িতে। এখানে একজন বন্ধুর সাথে দেখা করব, ওকে নিয়ে তারপরে আমরা যাব কুচবিহারে। তো দেখতে থাকো ব্লগটা, খুব ঠান্ডা করছে, অবস্থা খারাপ।
সো স্টেশনে পৌঁছেই আমাদের দেখা হয়ে গেল আমাদের প্রিয় বন্ধু শুভাশিসের সাথে। আর হ্যাঁ, শুভাশিস ভাইয়ের একটি চ্যানেল রয়েছে শুভাশিস ব্লগার নামে। তোমরা যারা যারা ব্লগ দেখতে পছন্দ করো, যাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। কুয়াশা ভরা একটি সুন্দর সকালে মন যেন একটি নতুন দুনিয়ায় হারিয়ে যেতে চায়। আজকের এই সকালটি যেন অন্যান্য দিনের চেয়ে একটু বেশি সুন্দর। বুকে হাজার স্বপ্ন আর মনে অনেক আশা নিয়ে যেতে চলেছি আমরা কোচবিহার। সকলের মুখে এক আলাদাই হাসি আর চোখে কিছু পাওয়ার, কিছু করার আপ্রাণ চেষ্টা। এখন সময় 8টা বেজে 1 মিনিট আর আমাদের ট্রেনটাও আমাদের খুব কাছাকাছি চলে এসেছে আর আমরাও প্রস্তুত হয়ে নিচ্ছি কোচবিহার যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক।
যাই হোক, এরপর হঠাৎ আমার চোখে পড়ল একজন বৃদ্ধ ব্যক্তি মাউন্ট এভারেস্টে চড়ার প্রস্তুতি এই স্টেশনের সিঁড়ির মধ্যেই নিয়ে নিচ্ছেন। আর শুধু তাই নয়, এর সাথে আমি এটাও লক্ষ্য করলাম আমাদের ট্রেনটির পাশেই একটি মাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে। অনেক ভাবনা চিন্তার পর বুঝতে পেলাম এই ট্রেনটির টায়ার ফেটে খুলে গিয়েছে, আর সে কারণেই ট্রেনটি এখানে দাঁড়িয়ে রয়েছে। এর সাথে সাথে দেখলাম গুড্ডু ভাইকে টিটি এসে লাথি মেরে বাইরে বের করে দিয়েছে, কারণ সে বিনা টিকিটে ট্রেনে উঠেছিল আর এখন সে বাইরে দাঁড়িয়ে কাঁদছে। আমাদের ট্রেনটিও খুব দ্রুত বেগে এগিয়ে চলেছে কোচবিহারের দিকে, যেখানে রয়েছে আমাদের গন্তব্যস্থল। আর যেতে যেতে চোখে পড়ল কয়েকজন মানুষের বাড়িঘর না থাকায় সেই আনন্দে তারা মাঠে এসে পিকনিক খাচ্ছে। আর একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এই পাশের মানুষেরা আলু ছাড়া আর কিছুই খায় না, কারণ চারিপাশে শুধু আলু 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 আর আলু আলু। এমনিতেই আমাদের পকেটে নেই টাকা, আর এখানে বারবার বিরক্ত করছে ঝালমুড়িওয়ালা কাকা।
আচ্ছা।
স্টেশনে পাইচারি করতে নেমে আমার চোখে পড়ল একটি আশ্চর্য ঘটনা। এখানে কোনো এক ছাত্রের বাড়িতে খাতা কেনার টাকা না থাকায় এই স্টেশনে এসে ট্রেনের বগির মধ্যেই তার অঙ্ক পরীক্ষার প্রস্তুতি নিয়ে রেখেছে।
এই যে দাদা, আপনি জানেন না স্টেশনে ভিডিও করা বারণ?
কিছু বললেন? কিছু বললেন নাকি?
আর হ্যাঁ, আসল জিনিসটা এখনও বাকি আছে। সো ফাইনালি আমরা কোচবিহার স্টেশনে এসে পৌঁছালাম। এরপর আমরা খুঁজে খুঁজে গেলাম খাগড়াবাড়ি এবং খাগড়াবাড়ি থেকে গেলাম দাদাদের বাড়ি। কিন্তু এখানে একটা জিনিস খুবই খারাপ হলো আমাদের সাথে, যেটা আমরা কল্পনা করতে পারিনি। কাকিমা, দাদারা কি বাড়িতে আছে?
না না বাবু, ঘর ওতে ভিডিও বানিয়ে গেল, এই সন্ধ্যার সময় চলে আসবে।
হ্যাঁ, ঠিক এটাই হয়েছে আমাদের সাথে। ভাগ্য খারাপ থাকলে যা হয়। এই যে পিছনে বাড়িটা দেখছো, এটাই হলো দাদাদের বাড়ি। আর এত কাছে এসেও আমরা দাদাদের সাথে দেখা করতে পারছি না, এর থেকে দুঃখের আর কি হতে পারে তোমরাই বলো।
এমনি কিন্তু তোমাদের অ্যাড্রেসটা দেখাই দেওয়া হলো, ইউটিউবে কোনো চ্যানেল পাবে না যে অ্যাড্রেস দেখাইছে, তো প্রপারলি এদের চ্যানেলে পেয়ে যাচ্ছ। তো তোমরা অবশ্যই আসো অ্যান্ড আগে কন্ট্যাক্ট করে আসবে, কারণ আমরা ভুল করেছি কি আগে কন্ট্যাক্ট করবে, নাম্বার দিব না, বাট ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করে নেবে।
ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করে আসলে না হয়ে গেল।
আমাদের বিশাল বড় ভুল হয়ে গেছে,
আমরা বিশাল বড় ইউটিউবার, তাই বড় সড়ো ইউটিউবারের নাম্বার আছে, সে আলাদা বিষয়।
তো এরপরে আমরা আর একটা পদক্ষেপ নিতে পারি। এখন আমাদের যেহেতু ফিরতে ফিরতে রাত হবে, সেহেতু আমরা এখন একটা অন্য জায়গায়
কোথাও ঘুরতে যাবো,
আমরা কোথাও ঘুরে টুরে আবার আসবো ফিরে, যদি দেখা হয়ে যায় দাদার সাথে,
ঘুরে টুরে আবার একবার পরে আসা যায়।
বাট চান্সেস আছে হয়ে যাবে, বাট দেখা যাক কি দেখা হচ্ছে তোমাদের দেখাই, তো পুরো ভিডিওটা দেখো, দেখা
দেখা যাক কি হয়।
চলো এদিকে মন্দির।
হচ্ছে।
এরপর আমাদের কিছু আর করার ছিল না, সেজন্য দাদাদের আশেপাশে গ্রামটা একটু ঘুরে সুরে আমরা চলে গেলাম কোচবিহারের ফেমাস জায়গা রাজবাড়ি। আর এই রাজবাড়িতেই আমরা প্রায় 4.5 ঘন্টা কাটিয়ে দেই শুয়ে বসে এবং কয়েকটি শর্ট ভিডিও বানিয়ে। আর এরপরেই আমরা ধামাধাম কয়েকটা ছবি তুললাম। এরপর প্রায় 4:30 নাগাদ আমরা বিশ্বজিৎ দাদাকে কল করি এবং বিশ্বজিৎ দাদা কি বলে সেটা তোমরা নিজে কানেই শুনে নাও।
হ্যালো,
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ দাদা, তোমরা কি রাজবাড়ির পাশে শ্যুট করতেছো নাকি?
না ভাই,
তাহলে
ও
এখন আসছে, আসছো
আমি তো বাইরে আছি কেন?
ও নোংরা সুন্দররা শ্যুট করতেছে না দাদারা?
হ্যাঁ, ওরা শুট করতেছে, বাইরে শুট করছি।
রাজবাড়ির পাশে।
ও তুমি কি অন্য জায়গায় গেছো নাকি?
হুম।
ও
আর আর সুশান্তরা কোথায় করতেছে না?
সুশান্ত দাদা যাও না?
না না, আমি যাই ওখানে, কিন্তু আমি আজকে অন্য চ্যানেলে শুট করতে আসছি।
ও
তো তোমার সঙ্গে যাবো এখন পরে।
ঠিক আছে।
কি কয় অন্য চ্যানেল কি কয়?
রেকর্ড হয়েছে।
এখন আমরা যাবো হচ্ছে তোমার নোংরা সুশান্তর বাড়ি, কারণ কথা হলো উনি চলে আসছে হয়তো। তো চলো যাওয়া যাক, মজা আসলো আজকে।
আচ্ছা।
তো চলো এখন আমরা যাবো অ্যান্ড দারুণ মজা হবে। ওকে চলো।
তো সুশান্ত দাদার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি আমরা, আর এরপর কি হয়েছে সেটা তোমরা দেখো, আর কিছু বলবো না আমি।
দাদা,
আসে নাকি পাশে
সুশান্ত দা, সন্দীপ দা,
একটু বাইরে আসো না,
নাই মনে হয় রে।
বলছি দাদা বাড়িতে নেই?
হয়ে গেছে।
এখন আসেনি? আমরা সকালে আসছিলাম, তো ভাবলাম আজকে নাকি আবার আসলাম। আমরা অনেক দূর থেকে আসছি, ময়নাগুড়ি থেকে আসছি। কখন আসবে দাদা?
সন্ধ্যার দিকে। আচ্ছা, এখন নেই না?
ওই শুনে তো
হ্যাঁ, সন্ধ্যের দিকে পেয়ে গেছি, ঠিক আছে।
ওই যে আছে
এই তো অন কপ করো।
দাদা, সকাল থেকে আসলাম দাদা দেখা করার জন্যই,
দাদা ভালো আছো? তোমার সাথে সকালে আসছিলাম একবার।
সকালে আসলাম দেখা করার জন্য,
সকালে গেছি আমরা শুটে।
ঘুরে গেলাম।
হ্যাঁ,
এবার এসে ঘুরে গেলাম, তাও দেখা হয়
ভালো আছো?
হ্যাঁ, মেলা সকালে বেরিয়েছি, 9টার দিকে বেরিয়েছি।
হ্যাঁ, ভালো আছো?
চলছে ভাই, তোমার ভালো তো?
এই তো ময়নাগুড়ি।
কোথায় বাড়ি তোমার?
মনে করি।
ময়নাগুড়ি।
তা কিসের শুটিং করলা?
আজকে হলো প্রি ওয়েডিং
আচ্ছা, সারাদিন শুট করো,
শ্যুট, তাও হইল না, অল্প না বাকি আছে, কালকে হবে।
আর ভিডিও শুট হয়নি আজকে না?
হ্যাঁ হ্যাঁ হয়েছে শ্যুট কমপ্লিট, মানে কমপ্লিট বলতে কি মনে করো 80% হয়েছে, 20% কালকে হবে।
হয়েছে।
কালকে হ্যাঁ, পরশু দিন আসবে কেউ না,
দাদা কই? সুশান্ত দা আসতেছে,
এখনই আসবে?
এই 10-15 মিনিট
হ্যাঁ, আসে দেখা করে যাই।
দেখা করে যাই।
আসবে?
আচ্ছা, 10 মিনিট।
তো ছবি টবি তুলি দাদার সাথে, দাদা ওই দাদা আসুক ততক্ষণ।
জুতো টুতো সব গাড়ি আমরা সব।
তো কি বাইকে আসলা নাকি?
হ্যাঁ, ওই দাদার বাইকে স্কুটি দেখলাম, গাড়ি দিচ্ছে। ঠান্ডা রে ভাই।
চ্যানেল।
দেখা হলো ফাইনালি দাদার সাথে সকাল থেকে ওয়েট করার পর। শুটে গেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সব কমপ্লিট শুট টুট। তো খুব ভালো লাগলো দাদার সাথে দেখা করে। দাদার বিহেভিয়ার দারুণ। আমি
ব্যবহার খুব ভালো, অসাধারণ,
অসাধারণ।
ভিডিওতে দেখেছি, ভিডিওতে খুব মজা লাগে।
দারুণ ফাটাফাটি।
হ্যাঁ
তোমার ভিডিও দারুণ। উত্তরবঙ্গে একটা ভালো জায়গায় আছো অ্যান্ড আমাদের রাজবংশী ভাষাটাকে অনেক সুন্দর জায়গায় নিয়ে গেছো। আগে তো বাজারে যাইতে মানে অনেকে বলতে লজ্জা পেত, বাট এখন গর্ব করে বলে যে না আমরা রাজবংশী, এরকম একটা বিষয়।
না
তো কিছু বলো তুমি, কেমন আছো না আছো, সব ঠিকঠাক?
ভালো আছি। আর ইমরা অনেক সকালে আসছিল আমার এটাকে না, আমরা তো সকাল সকাল আর কি শুটত বাড়াইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো জাস্ট আমরা আসি, বাড়ি আসিয়ে দেখলাম এখানে বসে আছে। এর সাথে দেখা করে খুব ভালো লাগিল। ময়নাগুড়ি থেকে আমরা আসছে, ময়নাগুড়ি থেকে যা যা ভিডিও ওখানে দেখলে সবার জন্য অনেক অনেক হিয়া ভরা শুভাঞ্চার ভালোবাসা থাকিল। আর ইমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, শুভাশিস ব্লগার আর চ্যানেল uses blogger অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন,
UGS fun world, fun world.
Uses fun world অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর এর পাশে থাকবেন।
অবশ্যই পাশে থেকে দাদা বলে দিয়েছে। দাদা তোমার সাথে দেখা করে সত্যি খুব ভালো লাগলো। আর বেশি সময় নষ্ট করবো না, দাদা এখনই আসলো এক জায়গা থেকে শুট করে, ক্লান্ত, সকালে গেছো?
ব্যবহার খুব ভালো,
হ্যাঁ চল আমাদের হ্যাঁ ডেলি
আচ্ছা, ডেলি শুট থাকে না তোমাদের? এডিটিং টেডিটিং তুমি করো সব?
আমরাই।
আচ্ছা, সবাই মিলে।
সবাই মিলে, ঠিক আছে।
আচ্ছা, খুব ভালো লাগলো সবার।
পার্টি বেরো দাদা একদম।
বৌদি কেমন আছে? বৌদি তো আমি ভাবছিলাম দেখা করবো বৌদির সাথে, বাট চলে গেলো আর কি।
বৌদি ও ছিল, ওকে রাইখে আসলাম না, ও বাড়ি ছিল, ওকে রাইখে তারপরে আমরা
আচ্ছা আচ্ছা,
আজকে আর দেখা করার সময় নাই,
আজকে আর দেখা হলো না, হ্যাঁ আরেকদিন হবে, ঠিক আছে
আর একদিন হবে।
ঠিক আছে, তাহলে আসবো আবার। আর ময়নাগুড়ি গেলে অবশ্যই একটা ফোন দিয়ে দিও, বা
দেখা।
স্টোরি মারবা, আমরা হাজির
কন্ট্যাক্ট হবে, দেখা হবে,
হ্যাঁ আমরা
হবো,
আমরা হাজির।
হ্যাঁ হ্যাঁ ইনস্টাগ্রামে স্টোরি দিব।
ব্যাস,
আমরা হাজির হবো।
ওকে, ঠিক আছে, তাহলে thank you.
ঠিক আছে,
বল।
Nongrasushant দার সাথে দেখা করার যে আমাদের আশাটা ছিল সেটা অবশেষে পূর্ণ হলো।
সেই আশাটা পূর্ণ হয়ে গেল,
আর খুব ভালো লাগছে, মানে তখনকার আমাদের মুখে একটা হাসি ছিল, দেন যখন দেখা হলো না মুখটা একটু ডাউন হয়ে গেছিলো, বাট এখন দেখা হয়ে যা হাসি।
Mission success. এখন আবার হাসিটা আবার ডবল হয়ে গেল।
লেভেলটা বেরিয়ে গেল।
আর দেখো দাদার সাথে কথা বলে আমি এর আগেও দেখা করেছি দু একজন ইউটিউবারের সাথে, তারা সেভাবে বলতে চায় না বা ক্যামেরা করতে দেয় না ব্লগিং, দাদা দিল, দাদার সাথে কথা বলে দাদার বিহেভিয়ার খুবই ভালো অ্যান্ড দারুণ।
ব্যবহার খুবই ভালো।
আজকের আশাটা সার্থক, আমরা আসলাম, দাদার সাথেও দেখা হলো, রাজবাড়িও ঘোরা হলো, দেন আমাদের কি হলো ওদের চ্যানেলে আমার প্রথম অ্যাক্টিং হলো, প্রথম ভিডিও, সেটাও আসবে। আর খুব মজা লাগলো। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি, খাইছি ভাত, বাট আবার খিদে হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, দেন ট্রেনে করে যাবো।
খাইনি আমরা।
কয়টা ট্রেন?
6টা।
6টার। তো চলো যাওয়া যাক।
টাটা, দেখা হচ্ছে না।
টাটা টাটা। দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে। আর এখানে দেখো আমরা খাগড়াবাড়ি এসে মানে দাদার ইউটিউবারের পাড়ায় এসে একটা ভালো কাজ করে যাচ্ছি। সুরাজ, আমরা দাদার সাথে দেখা করে দারুণ লাগলো, দাদার সাথে কথা বললে দারুণ লাগলো, দাদার বিহেভিয়ার তো আমরা দেখলেই। অ্যান্ড একটু লেটে দেখা হলো, আমরা ভাবছিলাম প্রথমে দেখা করবো দেন বাকি কাজ, বাট হয়নি সেটা, বাট কই না, এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো যাওয়া যাক, আমিও করে আসি।
আচ্ছা। তোমরা কারা কারা দাদাদের ভিডিও দেখো অবশ্যই কমেন্টে জানাও, এবং এরপর তোমরা কাদের সাথে ব্লগ দেখতে চাও সেটাও জানাও। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না।